নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকে চলে এসেছি দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকের টপিক পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের পার্থক্য। প্রথমে কি বলা হচ্ছে, ইতিহাস হলো মানব স্মৃতির অতীত কর্মকাণ্ডের কালানুক্রমিক ও ধারাবাহিক লিখিত বিবরণ। এই ইতিহাস নিয়ে যারা চর্চা করেন তাদের ইতিহাসবিদ বা ঐতিহাসিক বলা হয়। এরপর বলা হচ্ছে ঐতিহাসিক পেশাদারি ঐতিহাসিক কাদের বলে। যেসব ঐতিহাসিকরা ইতিহাস চর্চাকে পেশা হিসাবে গ্রহণ করেছেন তাদেরকে পেশাদারি ঐতিহাসিক বলা হয়। এবার বলা হচ্ছে অপেশাদারি ঐতিহাসিক কাদের বলে। বলা হচ্ছে যেসব ঐতিহাসিকরা ইতিহাস চর্চাকে অবসর সময়ে শখ হিসেবে বেছে নিয়েছিল তাদেরকে অপেশাদারি ঐতিহাসিক বলা হয়। এবার বলা হচ্ছে পেশাদারি ও অপেশাদারি ইতিহাস চর্চার পার্থক্য। প্রথম পার্থক্য উদ্ভবগত পার্থক্য। কি বলা হচ্ছে, ঊনবিংশ শতকের শেষে ইউরোপে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পেশাদারি ইতিহাস চর্চার কাজ শুরু হয়। এই সময় থেকেই ইতিহাসের বিভিন্ন বিষয়ে পেশাদারি গবেষণার কাজ শুরু হয়। অন্যদিকে 19 শতকের অনেক আগেই অর্থাৎ প্রাচীনকাল থেকেই অপেশাদারি ইতিহাস চর্চা শুরু হয়। দ্বিতীয় পার্থক্য আর্থিক সম্পর্কগত পার্থক্য। প্রথমে বলা হচ্ছে পেশাদারি ইতিহাস চর্চায় আর্থিক সম্পর্ক বিষয়টি ছড়িয়ে আছে। এই ইতিহাস চর্চার জন্য অনেক সময় বিভিন্ন সরকারি প্রকল্প থেকে আর্থিক সাহায্য পাওয়া যায়। অন্যদিকে অপেশাদারি ইতিহাস চর্চার ক্ষেত্রে সরকারি আর্থিক সাহায্য পাওয়া যায় না। এই ইতিহাস চর্চায় ইতিহাসবিদরা নিজ অর্থব্যয়ে গবেষণা করতেন।
তৃতীয় পার্থক্য পদ্ধতিগত পার্থক্য। কি বলা হচ্ছে? পেশাদারি ইতিহাস চর্চায় ইতিহাসবিদগণ তাদের গবেষণার কাজে খুব উন্নত মানের বিজ্ঞানসম্মত পদ্ধতি ব্যবহার করতেন। অন্যদিকে অপেশাদারি ইতিহাস চর্চায় ইতিহাসবিদগণ তাদের গবেষণার কাজে স্থানীয় তথ্যাদি, ক্ষেত্র সমীক্ষা প্রভৃতি পদ্ধতি ব্যবহার করতেন। চতুর্থ পার্থক্য সময়গত পার্থক্য। কি বলা হচ্ছে? পেশাদারি ইতিহাস হল দীর্ঘ সময়ের কাজ। এখানের গবেষকরা বা ইতিহাসবিদরা তাদের প্রধান হিসেবে এই চর্চা করে থাকেন। অন্যদিকে অধিকাংশ ক্ষেত্রে অপেশাদারি ইতিহাস চর্চায় গবেষকগণ এই চর্চার কাজকে আংশিক সময় হিসেবে গ্রহণ করতেন। পঞ্চম পার্থক্য ব্যক্তিগত পার্থক্য। কি বলা হচ্ছে? পেশাদারি ইতিহাস চর্চায় সামগ্রিকভাবে সভ্যতার উত্থান ও পতন, সমাজ ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতি, ধর্ম নিয়ে আলোকপাত করা হয়। অন্যদিকে অপেশাদারি ইতিহাস চর্চায় তুলনামূলকভাবে ক্ষুদ্র প্রেক্ষাপটে আলোকপাত করা হয়। এখানে ব্যক্তিগত উদ্যোগে স্থানীয় ইতিহাস চর্চার পথগুলি তুলে ধরা হয়। ষষ্ঠ পার্থক্য জীবিকাগত পার্থক্য। কি বলা হচ্ছে? পেশাদারি ইতিহাসবিদের জীবন ও জীবিকা অনেকাংশে নির্ভরশীল হয় তাদের ইতিহাস চর্চার কাজের ওপর। অন্যদিকে অপেশাদারি ইতিহাসবিদের জীবন ও জীবিকার ইতিহাস চর্চার কাজের উপর তেমনভাবে নির্ভরশীল পড়ে না বললেই চলে। বন্ধুরা, পরের একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।